মিস্ত্রি সাহেবরা বিম বাইন্ডিং শেষ করলো, তো দেখি কি অবস্থা তাদের কাজের। হ্যাঁ, মিস্ত্রি সাহেব, এই একটা আপনার হুক আছে, আপনার এই একটা আছে, এইগুলো আপনার ভালোভাবে নিচের দিকে ব্যান করে দিয়েন। এগুলো স্ট্রেট রয়েছে, সোজা রয়েছে। এই একটা আছে, এগুলো দেখে দেখে যেগুলো যেগুলো আছে ওইগুলো নিচের দিকে বাস দিয়ে দিয়েন। তারপর দেখি এ সাইডে কী করছেন। এই একটা আছে, এতগুলো থাকে কিভাবে? এই যেগুলো যেগুলো আছে সবগুলো ব্যান করে দেবেন, একটা হুকও যেন আমার এরকম সোজা না থাকে, সবগুলো ব্যান করে দেবেন সব। কীরকম রাইখে দিয়েছে। এই সবগুলো ব্যান করা হলে আমাকে ডাক দেবেন, আমি দেখবো, তারপরে বিম ছাড়বেন, তার আগে বিম ছাড়বেন না আজকে। তো আসলে এগুলোই দেখার বাকি ছিল আজকে। আর এক্সট্রা টপ, এক্সট্রা বটম, আমাদের বিমের রড, এগুলো আমি আসলে দেখে দিয়েছিলাম একবার, আর জাস্ট এই চেকিংয়ের বিষয়টাই বাকি।